আসসালামু আলাইকুম, doctor Nilufa Yasmin happy homeo hall থেকে। কেমন আছেন আপনারা? আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি কথা বলবো চুল পড়া রোগ নিয়ে। অনেকেই শীতের মধ্যে খুব টেনশনে পড়ে যান, চুল পড়ে, মাথায় টাক হয়ে যায়, বাজারের দামি দামি প্রোডাক্ট ব্যবহার করেন, তারপরেও উপকার পান না, দামি দামি সাপ্লিমেন্ট খান, তারপরেও উপকার পান না। কিন্তু আপনার হাতের কাছে থাকা কিছু উপাদান দিয়ে এর প্রতিকার পেতে পারেন। রাতের বেলা এক গ্লাস পানিতে হাফ চামচ কালিজিরা, হাফ চামচ মেথি, হাফ চামচ তিসি, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ লবঙ্গ, অল্প একটু দারুচিনি ভিজিয়ে রাখবেন। সকালবেলা এই পানিটা ছেঁকে মধু মিশিয়ে খাবেন। যদি এটা খান তাহলে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে, সাথে আরও হবে আপনার ত্বক উজ্জ্বল হবে, স্কিনে কোনো প্রকার সমস্যা থাকলে ঠিক হয়ে যাবে। আরও যেটা উপকার হবে, অনেকেরই নখ শুকিয়ে যায়, ভেঙে যায়, নখ ভাঙা একটা রোগ আছে, এটি যদি উপকার না হয় এই পানীয়টা আপনি কন্টিনিউ করলে অবশ্যই উপকার পাবেন। আজকে থেকে শুরু করেন, উপকার না পেলে আমাকে কমেন্টস করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।